আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের আলোচিত বিনোদন ব্যক্তিত্ব বা টিকটকার বা ইউটিউবার বা ফেসবুকার অথবা সিনেমার নায়ক, যা কিছু বলেন না কেন, হিরো আলম যে নামটি, এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মশহুর হয়ে গিয়েছে। sheikh hasina র জমানাতে তিনি বাংলাদেশের টম ক্রুজ ছিলেন কিংবা বাংলাদেশের দিলীপ কুমারের মতো প্রভাবশালী ছিলেন। গুগলে যদি বাংলাদেশের শ্রেষ্ঠ নায়ক, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেমন ভারতের শাহরুখ খান কিংবা ধরুন হলিউডের টম ক্রুজ, এরকম জনি ডেপ, তাদের নাম যেভাবে আসে, একইভাবে এই গুগলে সার্চ করলে বাংলাদেশে রাজ্জাক, তারপরে আলমগীর, ওনাদের নামের পরিবর্তে দেখা গেল যে ইদানিংকালে হিরো আলমের নাম নাকি এসে যায় বলে অনেকে অভিযোগ করেছেন। এবং এটা নিয়ে যারা নেটিজেন বলা হয় তাদের ক্ষোভের কোনো সীমা ছিল না। এটা কি ধরনের কথা? এবং এই কারণে আওয়ামী লীগ জমানাতে হিরো আলমের উপর অনেক জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নিগ্রহ হয়েছে। কিন্তু বাস্তবতা হলো যে আমাদের সমাজের যে এলিট শ্রেণী, যাদেরকে অনেকে বুদ্ধি বেশ্যা বলেন, তারা সুকৌশলে sheikh hasina কে অপদস্থ করার জন্য, তার রাজনীতিকে প্রশ্নবদ্ধ করার জন্য এবং তার যে জমানা, sheikh hasina র যে জমানা, সেই জমানায় কি তৈরি হয়, শিল্প কি, সাহিত্য কি, চলচ্চিত্র কি, এটাকে খুব সুকৌশলে বিশ্বের যে চিন্তা চেতনা বা বাংলাদেশের যে বুদ্ধিভিত্তিক শ্রেণী, তাদের মনোমস্তিষ্কে একটা চপেটাঘাত করার জন্য ওই যে বুদ্ধিবেশ্যা যারা আছেন, তারা যাদেরকে প্রমোট করেছেন, সেই প্রমোটের মধ্যে অনেকগুলো নাম আসবে। এর মধ্যে জনাব হিরো আলম অন্যতম। তো সেই হিরো আলম তিনি জীবনে সব চেষ্টা করেছেন, নায়ক হওয়ার চেষ্টা করেছেন, গায়ক হওয়ার চেষ্টা করেছেন, নৃত্যশিল্পী হওয়ার চেষ্টা করেছেন, আরও অনেক কিছু। এবং সে গান যেন তেন গান না, আরবি, উর্দু, রবীন্দ্রসঙ্গীত, এবং তিনি বোধহয় পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যাকে গান গাওয়ার জন্য বকাঝকা করা হয়েছে। আমরা ছোটকালে একটা সিনেমার গান শুনতাম, বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, গান যদি পৃথিবীতে নাই থাকতো সারেগামা পাদানিসা কি করে হতো। অসাধারণ সুন্দর একটি গান।
তো হিরো আলম সাহেব যখন রবীন্দ্রসঙ্গীত গাইলেন, তখন বাংলাদেশের যে এলিট সমাজ, তাদের দাঁতের উপর, যাকে বলে মুখের উপর, জিহ্বার উপরে রীতিমতো চপেটাঘাত পড়ে গেল এবং তারা রাষ্ট্রের আশ্রয় নিলেন, সরকারের আশ্রয় নিলেন যে একে রবীন্দ্রসঙ্গীত আর গাইতে দেয়া যাবে না। তো ভাগ্য ভালো তিনি ওয়াজ করেননি। তিনি যদি ওই সময়টাতে ওয়াজ মাহফিল করতেন, কোরআনের তাফসির মাহফিল করতেন, হাদিসের তাফসির মাহফিল করতেন, আল্লাহ তাকে বাঁচিয়েছে, তাহলে তাকে মুরদাদ, কাফের এই সমস্ত ঘোষণা করে তার ফাঁসির দাবিতে লক্ষ লক্ষ মুমিন এবং মুত্তাকি তৌহিদি জনতা নেমে যেত। এবং এই যে শেখ হাসিনার পতনের পর যে অবস্থা তৈরি হয়েছে, তাতে সবার আগে যদি একটি ফাঁসি প্রকাশ্যে কার্যকর হতো, সেটা হিরো আলমের ফাঁসি হয়ে যেত, যদি তিনি একবার মঞ্চে বসে সেই যে হুজুরদের মতো একটা সুর দিয়ে বলতেন, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, এইভাবে যদি উনি একটু বলার চেষ্টা করতেন ওনার ভাষায় ওনার সুরে, কেয়ামত হয়ে যেত। ভাগ্য ভালো তিনি সেটা করেননি। তো এনিওয়ে, সেই হিরো আলমকে আমাদের সেই যারা বুদ্ধিবেশ্যা তারা প্রমোট করেছেন, ফলে তিনি নিজেকে মানে অসম্ভবকে সম্ভব করার মহানায়ক, কিংবদন্তির মহানায়ক তিনি ভেবেছেন। এর ফলে তিনি শেখ হাসিনার জমানাতে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার, এমপি হওয়ার, রাজনীতি করার যে স্বপ্ন তিনি রচনা করেছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রাণান্ত তিনি চেষ্টা করেছেন। তিনি বগুড়াতে ইলেকশন করেছেন, সংসদ সদস্য নির্বাচন একাধিকবার, ঢাকাতে গুলশানের মতো অভিজাত এলাকা, সেখানে তিনি প্রচুর ভোট পেয়েছেন এবং সম্ভবত যদি ফ্রি ফেয়ার ইলেকশন হতো, তিনি গুলশান বনানী ক্যান্টনমেন্ট এই এলাকাতে, যেটাতে 2000 মানে শেষের দিকে এটাকে বাংলাদেশের অনেক এলিট লোকদের বসবাস এরিয়া বলা হয়, এবং এই এলাকা থেকে যিনি এমপি হন তিনি অভিজাততন্ত্রের ধারক বাহক, যেখানে sheikh hasina প্রয়াত যে বাংলাদেশ চলচ্চিত্রের যে নায়ক, যার চলচ্চিত্রের নাম ছিল ফারুক, ভালো নাম ছিল আকবর আলী খান পাঠান, পুরনো ঢাকার একসময় খুব বড় রংবাজ ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, রাগী তেজি মাস্তান ছিলেন, কিন্তু চলচ্চিত্রে এসে তিনি মিয়া ভাই উপাধি পেয়েছিলেন, অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিলেন। তো তাকে গুলশান বনানীর সংসদ সদস্য করা হয়েছিল এবং তার মৃত্যুর পর যখন উপনির্বাচন হলো, সেখানে জনাব হিরো আলম দাঁড়ালেন। মূলত সরকারি প্রার্থী মোহাম্মদ আরাফাত, সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু, তাকে অপমান করার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং আওয়ামী লীগকে নাস্তানাবুদ করার জন্য ওই এলাকার বিএনপি, জামাত থেকে শুরু করে আরও অনেকে দল বেঁধে সুকৌশলে যারা হিরো আলমের পক্ষে তারা নেমে গেলেন। হিরো আলম সাহেবও প্রাণান্ত চেষ্টা করলেন, কিন্তু নির্বাচনের শেষের দিকে তার প্রতি খুব খারাপ আচরণ করা হয়েছে। তাকে রাজনীতিতে যে দাবরানি আছে সেই দাবরানি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে এবং তিনি হাসপাতালে চিৎকার করে কেঁদে বলেছেন যে আমাকে কুত্তার মতো করে মেরেছে। এরপর যা হোক অনেক দিন তিনি চুপচাপ ছিলেন এবং তিনি পরবর্তীতে বলেছেন যে তিনি আর বিয়ে করবেন না, আর কখনো রাজনীতি করবেন না, এ ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এবং ইদানিং তার আয় রোজগারও ভালো না, এর কারণ হলো তার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো ছিল এগুলো যারা হ্যাকার তারা বিভিন্নভাবে হ্যাক করে ফেলেছে। এর কারণ হলো ওই যে বললাম যে তার উপস্থিতি অনেকে সেটা পছন্দ করতে পারেনি। তো সেই হিরো আলম আবার ঘুরে দাঁড়িয়েছেন। মধ্যে তিনি বিষ খেয়েছিলেন তার স্ত্রীর প্রতি অভিমান করে। তো সেই স্ত্রী আবার তাকে আদর যত্ন করে তাকে সে বগুড়া থেকে নিয়ে এসেছে। অবাক করা ঘটনা, এরকম ঘটে না সাধারণত। তিনি প্রথম স্ত্রীর কাছে ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রী যার প্রতি তার অভিমান ছিল, এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে। এরপরে তিনি সেই স্ত্রীর আদর যত্নে ঘুরে দাঁড়িয়েছেন। ঘুরে দাঁড়ানোর পরে ইদানিং সেই যে আমাদের মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং মূল ধারার গণমাধ্যম এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মাধ্যম তাকে আবার সেই রাজনীতির ময়দানে ঠেলে দিয়েছে। তিনি এবার আর যেন তেন নির্বাচন করবেন না, তিনি এবার একেবারে সরাসরি ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করবেন ঘোষণা দিয়েছেন। এবং বিএনপি নেতা, বিএনপির তারুণ্যের প্রতীক এবং বিএনপির পাওয়ার হাউজের অন্যতম বাতিঘর জনাব এশরাক সাদেক হোসেন খোকা, বীর মুক্তিযোদ্ধা, তার সন্তান। এবং এই যে বিএনপির পাওয়ার হাউস, মানে তারুণ্যকে কেন্দ্র করে যে স্বপ্ন দেখে বিএনপি, সেই স্বপ্নের সবচেয়ে মহানায়ক এই মুহূর্তে বাংলাদেশে জনাব এশরাক। তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন, পরিবারের আপনজন, তারপর বিএনপির মধ্যে সবচেয়ে আদরণীয় মাই বয়, এরকম একটা ইমেজ। এবং তার যে দুর্বার গতি, সেই দুর্বার গতিটি তিনি আগামীতে যে মেয়র নির্বাচন হবে দক্ষিণ সিটি কর্পোরেশনে, সেখানে তিনি প্রদর্শন করবেন। এবং সেখানে বাংলাদেশের বিএনপির যে শক্তি রয়েছে সেই শক্তির বিমূর্ত প্রতীক হিসেবে সমস্ত দৃষ্টি জনাব ইশরাকের উপর থাকবে। এখন জনাব হিরো আলম সেই ইশরাকের বিরুদ্ধে নির্বাচন করবেন। এখানে ইশরাক মিন্স বিএনপি, এখানে ইশরাক মিন্স অর্থ তারেক রহমান, এখানে ইশরাক মিন বিএনপি পরিবার, তারেক জিয়ার পরিবার, বেগম জিয়ার পরিবার। ঠিক ওইরকমই তাদের মধ্যে একটা অ্যাডাপশন এবং ওইরকম একটা সম্পর্ক। তো সেই ইশরাককে যদি এই ঢাকা শহরে প্রতিযোগিতা করতে হয়, তাকে তার সঙ্গে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, তাহলে ওইরকম যোগ্য প্রার্থী লাগবে। আওয়ামী লীগের প্রার্থী সাবের হোসেন চৌধুরীর মতো প্রার্থী যদি এখানে দাঁড়ায়, সেখানে একটা সুন্দর প্রতিযোগিতা হতে পারে বা হতে পারত। বা সাবের হোসেন চৌধুরী মূলত আসলে তার বাবার অর্থাৎ ইশরাকের বাবার জন্য উপযুক্ত ছিলেন। তো এক্ষেত্রে ধরেন সাবেক মেয়র যারা ছিলেন ফজলে নূর তাপস বা সাঈদ খোকন, মানে ওনাদের সঙ্গে আসলে প্রতিযোগিতাটা জমতো, মানে এটা দৃশ্যমান হতো যে না এখানে একটা প্রতিযোগিতা হচ্ছে। এখন সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তো আওয়ামী লীগের কেউ আসবে না, সেক্ষেত্রে সঙ্গত কারণে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতের প্রার্থী এখানে দক্ষিণে কে হবেন, সে কে হবেন এটা এখনও জামাত ডিক্লেয়ার করেননি, তারপরে চরমোনাইও ডিক্লেয়ার করেনি, অন্য কোনো যারা রাজনৈতিক দল আছে এনসিপি তারাও ডিক্লেয়ার করেননি। এনসিপি হয়তো এখানে ইচ্ছা করলে তাদের যে কোনো প্রার্থী দিতে পারে, তাদের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি আছে, অনেকে আছে, কিন্তু তাদেরকে লাইমলাইটে না এনে এখানে ইশরাক ভার্সেস মানে হিরো আলমকে লাইমলাইটে আনা হয়েছে। এই ছবি যতবার পত্রিকায় আসছে ততবারই ইশরাকের উপর একটা মানসিক চাপ তৈরি হচ্ছে, যেভাবে অতীতে মোহাম্মদ আরাফাতের উপর চাপ তৈরি হয়েছিল। এবং শেষের দিকে দেখা গেল যে হিরো আলম সাহেবের কথাবার্তায় মোহাম্মদ আরাফাত তিনি ধৈর্য রাখতে পারেননি এবং 2-3 দফাতে তাকে মানে আরাফাত সাহেবের যারা লোকজন আছে হিরো আলমকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন এবং তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছেন। এবং এখানেও হিরো আলম যতবার বলছেন ততই ইশরাক সাহেবের উপর একটা মানসিক চাপ আসছে, তারেক রহমান সাহেবের উপর একটা প্রচ্ছন্ন চাপ আসছে, একটা বিব্রতকর। মানে এখানে ইশরাককে কোনো কিছু করা মানে বিএনপি এবং তারেক রহমান সাহেব জিয়া পরিবারকে হিরো আলমের মুখোমুখি করে দেওয়া যে কাজটি মূলত এই এলিট সোসাইটি, তথাকথিত এলিট সোসাইটি, তারা বুদ্ধিবৃত্তিকভাবে sheikh hasina র বিরুদ্ধে দাঁড়িয়ে দিয়েছে, মানে দাঁড় করিয়ে দিয়েছিল। এবং তখন যদি তারা সুযোগ থাকতো হিরো আলম সাহেবকে তারা জয়ের কাউন্টার বা পুতুলের কাউন্টার হিসেবেও তারা দাঁড় করিয়ে দিত, যে কাজটি এখন আবার তারা শুরু করেছে জিয়া পরিবারের বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। It means যে কি হচ্ছে, আপনারা সব কথা বলা যাবে না, বলা উচিত হবে না, কিন্তু এই যে আমাদের যে বুদ্ধি বেশ্যা যারা আছেন তাদের আকার ইঙ্গিত, অঙ্গভঙ্গি, তাদের চিন্তা, যেটা হয়তো 10 বছর পরে বাস্তবায়ন হবে, কিন্তু 10 বছর আগে থেকে তারা যে সকল কর্মকাণ্ড করে তার মধ্যে আপনি বুঝতে পারবেন যে দেশ কোথায় যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসবেন বা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে পারেন, এ কথা আমি আমার মতো ক্ষুদ্র মানুষ, আমি সেই 2014 সনে বহুবার বলেছি, টেলিভিশনে বলেছি, লিখেছি, এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina কেও পার্সোনালি বলেছি। এর কারণ হলো তার পিছনে এরকম বুদ্ধিবৃত্তিক একটা কাজ হচ্ছিল, এনজিওরা কাজ করছিল এবং সেই গত 10 বছরের প্ল্যান্টেশনে এই অবস্থা হয়ে যায়। হিরো আলমকে যখন দাঁড় করানো হলো আওয়ামী লীগের বিরুদ্ধে, আমি তখনই বলেছিলাম যে আওয়ামী লীগের রাজনীতি শেষ। মানে আপনার একটা হাতি, তার সাথে যুদ্ধ করার জন্য যখন সমাজের সমস্ত মানুষ হাতি নয় এমন কাউকে এনে সামনে দাঁড় করায় এবং হাতিকে বাধ্য করে, you fight with that element, তখন হাতি নিরুপায় হয়ে যখন তার সাথে লড়াই করে, সংগ্রাম করে, হাতি ওখানেই যুদ্ধের আগেই হাতি কিন্তু শেষ হয়ে যায়। তো এখন বিএনপির যে প্রতিদ্বন্দ্বী, এটা বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ। তো তাদের এই যে একটা ইগো, এই ইগোর কারণে তারা রাজনীতিতে অন্যান্য ছোট রাজনৈতিক দলদেরকে একেবারেই তারা পাত্তা দিচ্ছিল না। তো যখন তারা পাত্তা দিচ্ছিল না এবং এই যে তাদের যে অহমিকাবোধ, এই অহমিকাবোধ ছোট ছোট রাজনৈতিক দল এবং বুদ্ধি ভিত্তিক যারা কাজকর্ম করেন তাদেরকে ভীষণ রকম বিক্ষুব্ধ করেছে। তার সঙ্গে সঙ্গে বিএনপির এবং তারেক রহমান সাহেবের অনেক সিদ্ধান্ত হয়তো অনেকের পছন্দ হচ্ছে না, ফলে তাদেরকে টিজ করতে হবে, ছোট করতে হবে, তাদেরকে তুচ্ছ করতে হবে, তাচ্ছিল্য করতে হবে, তাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে যেতে হবে যেন সবাই তাদেরকে কমিক বয় হিসেবে, কমিক ম্যান হিসেবে মনে করে। এই যে কাউকে নিয়ে কার্টুন আঁকা, কাউকে নিয়ে ব্যঙ্গ করা, এটা কিন্তু কোনো অবস্থাতেই ভালো নয়। এটা ইউরোপে আমেরিকাতে যতই বলুক না কেন, একটা সময় তারেক রহমান সাহেবকে নিয়ে খুব ব্যঙ্গ হতো এবং ওরকম একটা ব্যঙ্গচিত্র তিনি সামনে এনে এই জমানাতে তিনি আবার বলেছেন যে ঠিক আছে, আমি এটা অ্যাকসেপ্ট করছি, এরকম কাজ আরও হোক, I do not support it, আমি এটা সাপোর্ট করি না, এটা হওয়া উচিত নয়। সম্মানিত মানুষকে নিয়ে কখনোই এরকম ব্যঙ্গচিত্র আঁকা উচিত নয়। আবার যদি কাউকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা হয়, ধরে নিতে হবে তার ক্যারিয়ার পরিপূর্ণভাবে শেষ। যাদেরকে অতীতে এই কাজগুলো করা হয়েছে তারা কিন্তু কেউ কখনো রাজনীতিতে দাঁড়াতে পারেনি।
এনিওয়ে, তো সেই ক্ষেত্রে এখন বিএনপি, তারেক জিয়া, বিএনপি পরিবার, তারেক জিয়ার পরিবার, তারপরে জিয়া পরিবার, এরশাদ পরিবার, মেয়র সাদেক হোসেন খোকা পরিবার, বিএনপি রাজনীতি, জাতীয়তাবাদের শক্তি, এই শক্তিগুলোর যে ন্যারেটিভ রয়েছে, এই ন্যারেটিভকে তাদের যারা বর্তমান প্রতিদ্বন্দ্বী রয়েছেন তারা আবার তাদেরকে হিরো আলমের মুখোমুখি করে দিয়েছেন। পরিণতি কি হবে? Just wait after 5 years and after 10 years, তখনই আপনারা বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।